করতে চাই। এগুলো পরস্পর সম্পর্কিত আমার প্রথম প্রশ্নটা হচ্ছে পুরুষরা যখন জুমার নামাজ আদায় করে যদি ভুল না বলি মানে আমি যতদূর জানি আলহামদুলিল্লাহ এখানে ফরজ চার রাকাত হয়ে যাচ্ছে দুই রাকাত জুমার নামাজের সময় আমার প্রথম প্রশ্ন ব্যাপারটা এরকম কেন দ্বিতীয় প্রশ্ন ধরেন একটা বাসায় আমরা দুজন মহিলা এখন জামাতে নামাজ আদায় করতে গেলে কমপক্ষে কতজন মানুষ লাগবে আমরা দুজন কি জামাতে নামাজ পড়তে পারবো আর জুমার দিনে হয়তো বিল্ডিং এ ছয় সাতজন মহিলা আছে যারা একসাথে নামাজ পড়ে এখন আমাদের জন্য কি ফরজ চার রাকাত তাহলে দুই রাকাত পেয়ে যাবে এ ব্যাপারে আপনি কিছু বলবেন বোন দুটো প্রশ্ন করলেন প্রথম প্রশ্ন জোহরে চার রাকাত ফরজ নামাজ জুমা এসে দুই রাকাত হয়ে যায় কেন জুমা হচ্ছে শুক্রবারের জোহরের নামাজ এখানে বেশ কিছু শর্ত আছে জুমার নামাজের শর্ত এখন দুই রাকাত হলো কেন দুই রাকাত হয়েছে তার কারণ জুমার নামাজের সময় খুতবা দেওয়াটাও প্রয়োজনীয় এই সময় একটা বক্তৃতা পেশ করা হয় নামাজ পড়ার আগে এই কারণে সেখানে দুই রাকাত কম কারণ এখানে আমাদের শুনতে হবে সেই খুতবা জুমার নামাজের খুতবা সেই কারণে চার রাকাত নামাজ কমে হয়ে যায় দুই রাকাত আপনার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে বলি যে জামাতে নামাজ পড়তে গেলে কতজন মানুষ লাগবে যদি বলেন সাধারণ জামাত যে কোনো নামাজে কমপক্ষে দুজন লাগবে সহিবুখারি একটা হাদিস বলছে দুজন মিলে জামাতে নামাজ পড়া যায় তবে জুমার নামাজের ব্যাপারটা আলাদা জুমার নামাজের ক্ষেত্রে আরো কিছু শর্ত আছে জুমার নামাজ আদায়ের সময় খুদ্ দিতে হবে তারপর থাকবেন একজন ইমাম মানুষের সংখ্যা বদলাতে পারে কেউ বলেন চল্লিশ কেউ পঞ্চাশ মতভেদ আছে আমার জানা মতে এমন কোন হাদিস নেই যেখানে একেবারে নির্দিষ্ট করে বলা হয়েছে যে কতজন থাকতে হবে কেউ বলে দুজন কেউ বলে চারজন অনেকে বলে আরো বড় সংখ্যা এভাবে ইমাম লাগবে খুতবা লাগবে আর একটা কথা এই খুতবা দেবে একজন পুরুষ মহিলারা একসাথে জামাতে নামাজ আদায় করতে পারবে তবে জুমার নামাজ না অন্য নামাজ সেখানে উপস্থিত মহিলাদের একজন তাদের মধ্য থেকে ইমাম হতে পারে নামাজ পড়াতে পারে জামাতে তবে জুমার নামাজ বাদে জুমার নামাজের কিছু শর্ত আছে আর জুমার খুদ্ ইমামকে হতে হবে একজন পুরুষ এটার ভিত্তিতে আর আমার জানা মতে কোনো হাদিস বলছে না যে মহিলারা ইমাম মহিলা, একটা আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন তিনি মহিলাদের নামাজ ইমামতি করেছিলেন আর সেটা ছিল সাধারণ নামাজ তবে কোন হাদিস বলছে না যে জুমার নামাজের ইমাম একজন মহিলা যেখানে আছে শুধু মহিলারা আশা করি উত্তরটা পেয়েছেন দুইজন মহিলা অন্যান্য নামাজ জামাতে আদায় করতে পারবে হ্যাঁ হোক তারা পুরুষ বা মহিলা জামাতে নামাজ পড়তে গেলে কমপক্ষে দুজন লাগবে তাদের মধ্যে একজন হবে ইমাম তারা পুরুষ হতে পারে মহিলাও হতে পারে